যশোদা হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে শনিবার আগরতলায় এক সাংবাদিক সম্মেলন করা হয়। এই সাংবাদিক সম্মেলনে জানানো হয় যে এই হাসপাতাল গর্বের সাথে একজন অত্যন্ত দক্ষ এবং আন্তর্জাতিকভাবে প্রশিক্ষিত senior consultant cardiothoracic surgeon doctor Sai Krishna চিমলাপতির সাথে কাজ করে আসছে। ডাক্তার সাই কৃষ্ণ চিমলাপতি কুড়ি বছরের বেশি সময় ধরে ক্লিনিক্যাল অভিজ্ঞতার সাথে প্রাপ্তবয়স্কদের কার্ডিয়াক সার্জিক্যাল পদ্ধতি এবং উন্নত কার্ডিয়াক কেয়ারে অতুলনীয় দক্ষতার সাথে কাজ করে চলেছেন। ডাক্তার সাই কৃষ্ণ চিমলাপতি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, এমোরি বিশ্ববিদ্যালয় এবং ভার্জিনিয়া কমনওয়েলথ বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্বব্যাপী বিখ্যাত প্রতিষ্ঠানগুলিতে উন্নত ফেলোশিপ প্রশিক্ষণ গ্রহণ করেছেন, যেখানে তিনি প্রাপ্তবয়স্কদের কার্ডিয়াক সার্জারি, ন্যূনতম আক্রমণাত্মক পদ্ধতি এবং যান্ত্রিক সংবহন সহায়তায় বিশেষজ্ঞ। ওনার বর্ণাঢ্য কর্মজীবনে ডাক্তার চিমলাপতি ভারতের শীর্ষস্থানীয় স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলিতে উচ্চ পদস্থ পদে অধিষ্ঠিত ছিলেন, যেখানে তিনি ক্রমাগত কার্ডিয়াক সার্জারি পরিষেবা এবং রোগীর যত্নের উৎকর্ষতার অগ্রগতিতে অবদান রেখেছেন। তার ক্লিনিক্যাল দক্ষতা প্রাপ্তবয়স্কদের কার্ডিয়াক সার্জারির সম্পূর্ণ বর্ণালীকে বিস্তৃত করে, যার মধ্যে রয়েছে সিএবিজি, ভালভ প্রতিস্থাপন এবং মেরামত, মহাধমনী মূল এবং এনিউরিজম মেরামত এবং জটিল কার্ডিওভাস্কুলার পদ্ধতি। ওনার অবদানের স্বীকৃতিস্বরূপ তিনি আমেরিকান কলেজ অফ সার্জনসের ফেলোশিপ এবং তার চিকিৎসা প্রশিক্ষণের সময় একাডেমিক শ্রেষ্ঠত্বের জন্য স্বীকৃতি সহ একাধিক পুরস্কারে সম্মানিত হয়েছেন। তার গবেষণা কাজের মধ্যে রয়েছে কার্ডিয়াক সার্জারি, ভারতীয়দের করোনারি মাত্রা এবং জটিল মহাধমনী অবস্থার অস্ত্রোপচারের ফলাফলের ওপর উল্লেখযোগ্য গবেষণা। যশোদা হাসপাতালের সাথে তার সহযোগিতার কথা বলতে গিয়ে ডাক্তার চিমলাপতি রোগী কেন্দ্রিক পদ্ধতির মাধ্যমে বিশ্বমানের হৃদরোগ সেবা প্রদান এবং সর্বশেষ ন্যূনতম আক্রমণাত্মক হৃদরোগ চিকিৎসা কৌশল গ্রহণের ওপর জোর দেন। যশোদা হাসপাতাল তার দলে বিশিষ্ট সংযোজন উদযাপন করে এবং ভারত জুড়ে রোগীদের উন্নত উচ্চমানের হৃদরোগ সেবা প্রদানের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে। রাজ্যের লোকেরাও প্রয়োজনে বিশেষজ্ঞ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিকিৎসকের সাহায্য নিতে পারবেন, আর এর জন্য আগরতলাস্থিত সেন্টারে যোগাযোগ করা যেতে পারে। প্রসঙ্গত, ডাক্তার চিমলাপতি কর্মসূত্রে আগরতলায় দীর্ঘদিন একটি বেসরকারি হাসপাতালে কর্মরত ছিলেন। বর্তমানে যেহেতু তিনি হায়দ্রাবাদে যশোদা হাসপাতালে রয়েছেন, সেদিক থেকে রাজ্যের লোকেরা ওনার চিকিৎসা পরিষেবা সেখানেও পেতে পারেন বলে জানান তিনি।
नमस्कार, my name is Doctor Sai Krishna. मैं यशोदा हॉस्पिटल सोमाजीगुड़ा में हार्ट सर्जन हूँ। मैं इधर I L S hospital में थोड़े दिन के लिए था, चार साल के लिए। बहुत सारे पेशेंट का ऑपरेशन किया। अभी मैं अपना वापस went back to my home town. So I have a connection with this city. I have done surgery for a lot of small kids and adults also. तो यशोदा सोमाजीगुड़ा is a complete facility जिसमें बहुत सारे टीम ऑफ डॉक्टर्स है, सारे मल्टी स्पेशलिटी डॉक्टर्स है। तो हार्ट रिलेटेड की तरफ से हमारा एट मेंबर कार्डियोलॉजिस्ट टीम है and we have one full surgical team which is headed by me.
हम पूरा स्पेक्ट्रम जो कार्ड हार्ट रिलेटेड एडल्ट बड़े एडल्ट्स में जितने भी प्रोसीजर्स हम सब कुछ करते हैं, including heart transplant, valve repairs, valve replacements, aortic surgery, bypass surgery, minimally invasive surgery जो छोटे से इंसिशन से जो करते हैं। तो we have a dedicated team and we work very hard to towards complete well-being of patients, and our team is completely uh, dedicated to uh, deliver high quality health care. मैंने यही देखा इन चार साल में जब मैं यहाँ यहाँ मैं था, बहुत सारे लोग हैं जिनका फैमिली हैदराबाद में है और वो बच्चे उनका अपना काम छोड़ के इधर पेरेंट्स का ख्याल रखने आने में दिक्कत होती है। तो अभी ये एडवांटेज ये है कि हम लोग उधर we have the complete logistic coverage, we'll take complete care of patients right from transport from here and pick up there, just as Sukanta has already mentioned. And um, we assure uh, the patients of uh, high quality healthcare at, at affordable costs. So we look forward to helping.